লুচি, পরোটা না লুচি।
হ্যাঁ।
Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখ, তোমরা সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি।
আশা করছি।
তো আজকে সকাল থেকেই আমার ব্লগটা শুরু করলাম। তো দেখো পুরো কুয়াশা তো পড়েছে আর মেঘে পুরো অন্ধকার করে আছে, মনে হচ্ছে আজকে সকাল থেকেই মনে হয় বৃষ্টি শুরু হবে। তো এরমই একটা সকাল মানে শুরু হয়েছে আজকে দিনটা। তো দেখো মোটামুটি কাজটা সেরে নিয়েছি, নিয়ে চা বসিয়েছি আর এক সাইডে চাউমিন বসিয়েছি। তো মেয়ে আগের দিন বলেছে চাউমিন খাবে, তো তাই জন্য চাউমিন বানাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত, সন্ধে না রাত পর্যন্ত কিভাবে সংসারের কাজ টাজ মেনটেন করে করি। তো যতটা পারবো, যেভাবে পারবো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই যে চাউমিনটা একটু সিদ্ধ বসিয়ে নিয়েছি, চাউমিনটা এবার জলটা ঝারিয়ে নেবো। আর এদিকে চাও হয়ে গেছে, চা অল্প করেই বানিয়েছি, কেননা তোমাদের দাদা ভাই নেই, ভোরের বেলা বেরিয়েছে একটা কাজে বেরিয়েছে, মানে ও তো গাড়ি চালায়, ভাড়াই বেরিয়েছে, তো দূরে যাবে, আজকে আসবে না বাড়িতে। তো আসবে না না রাতে আসবে, আমার বলা ভুল, সারাদিন আর আসবে না, রাতে আসবে। তো ওর জন্য রাতে রান্না করব, আর আমার আর আমার মেয়ের জন্য, দুজনের জন্য আর সারাদিনের সব খাবার দাবার যা করব তোমাদেরকে শেয়ার করব। তো দেখো চা তো হয়ে গেছে, আর চাটা ঢেলে নিয়েছি। চাটা ঢালার পরে আর চাউমিনের জন্য আলু ছাড়াচ্ছি, আলু কাটবো, আলু আর ডিম দিয়ে আর কি চাউমিনটা বানাবো। তো আজকে সবজি টবজি দেবো না, সবজি টবজি আনা ছিল না, তাই জন্যে ডিম আর আলু দিয়ে চাউমিনটা বানাবো। তো তার আগে চাউমিনটা বানানোর আগে আলু পেঁয়াজ সব তো কেটে রেডি করে নিতে হবে, তো সেগুলো কাটা হয়নি, তো সেই জন্যে চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এইগুলো সব কেটে নিচ্ছি ঝটপট করে। তো তারপরে চাউমিনটা বানাবো। তো সকালের দিকে এখন তো স্কুল নেই, স্কুল থাকলে আর কি ভাত খেয়েই চলে যায়, তো স্কুল না থাকলে আর কি কিছু খাওয়ার ইচ্ছা হয়। তো এক একদিন দোকান থেকে আমি পাউরুটি কিনে পাঠিয়ে দিই, ও বাটার দিয়ে চিনি দিয়ে খেয়ে নেয়, তারপর ডিম টোস্টও করে নেয় নিজে নিজে। আর আজকে আমি আজকে চাউমিনটা বানিয়েই দিয়ে যাচ্ছি। ও আমাকে আগের দিন রাতে বলেছিল যে মা আমার জন্য একটু চাউমিন বানাবে, তো অনেকদিন চাউমিন খাইনি।
তো তাই জন্য আর কি চাউমিনটা বানিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে আমার জন্যও একটু রাখবো, অল্প করেই বানাবো, কেননা আগের দিন বানিয়েছিলাম একটা চাউমিনের প্যাকেটের হাফ, আর কিছুটা আছে। তো চলো সেটাই বানিয়ে নিই ঝটপট করে। তারপরে দোকানে যাব, দোকান থেকে এসে রান্না আছে, তো মানে কি সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো একজন না থাকলে কাজ কিন্তু কমেই না, তো যেরকম কাজ সেরকমই থাকে, কিন্তু একটু তাড়াহুড়োটা একটু কম থাকে, ঠিক আছে। সেই জন্যে অত তাড়াহুড়োও নেই, তাই জন্যে ওর জন্য টিফিনটা করে দিয়ে আমি দোকানে যাব। দোকান থেকে আসার পথে আজকে তো রবিবার, তো ভাবছি আজকে ওর জন্য চাউমিন বা এই এই সরি চিকেন নিয়ে আসবো। কেন ও বেশিরভাগ দিন ও চিকেন টিকেন খাওয়া হয় না, মাছ মাংস কিছুই খাওয়া হয় না, কেননা তোমাদের দাদাভাই এসব পছন্দই করে না, সবজি খায় নাহলে ডিম খায়, তো সেটাই রান্না হয় প্রত্যেক দিন। তো আজকে একটু মাংস নিয়ে আসবো, মুরগির মাংসই, তো সেটাই রান্না করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। সকালবেলা যখন চাটা বসালাম তোমাদেরকে তো শেয়ারই করলাম, তাও পুরো আকাশটা অন্ধকার হয়ে আছে, মেঘ করে আছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু পরক্ষণে ম্যাজিকের মতো মেঘ কেটে গিয়ে পুরো রোদ্দুর উঠে গেছে। তো সেটা তো বুঝতেই পারছো, কড়ার মধ্যে দেখেছো কীরকম রোদ্দুর পড়ছে আর কি। আমাদের এই সাইডে জানলাটা দিয়ে পুরো ফাঁকা দেখা যায়, পুরো আলো আসে, রোদ্দুর আসে। তো রোদ্দুর চলে এসেছে। আর যাই হোক, তোমার সঙ্গে কথা বলতে বলতে চাউমিনটা হয়েই গেল, তো চটপট বানানো হয়ে গেছে। তো এবারে রেডি হব, হয়ে দোকানে যাব। তো চলো দোকানের কাজটা সারতে হবে। তো তারপরে আমার বাড়ি আসতে আসতে ম্যাক্সিমাম দোকান থেকে বারোটা থেকে সাড়ে বারোটা বেজে যাবে। তো তারপরে এসে রান্না করব, বাসন মাজবো, তো যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে।
তো দেখো মোটামুটি সব কাজ হয়ে গেছে, কিন্তু বিছানাটা ওঠানো হয়নি, কেননা এখনো মেয়ে ঘুমাচ্ছে আর তোমাদের দাদাভাই উঠে চলে গেছে কাজে, আর আমিও বেরিয়ে যাচ্ছি। তো চলো, আর এদিকে মোটামুটি টিফিন করেছি, চা করেছি, আর সব গুছিয়েও রেখেছি। এ দেখো কড়াটা কিভাবে ঢাকা দিয়েছি পিঁড়ে দিয়ে, কেননা ইঁদুর এত ইঁদুর হয়েছে সব খাবার দাবার উল্টিয়ে ফেলে দিচ্ছে, দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছে, কি আর বলবো। আর এদিকে জলের বালতিও ভরতে হবে, কেনা জল তো খাওয়া হয়, আর রান্নার জন্য প্রত্যেকদিন এক বালতি করে জল ভরতে হয়। তো জল ভরে রেখে তারপরে দোকানে যাবো। চলো।
তো এদিকে দেখো চাউমিনটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে জামা কাপড় কটা ছিল সব কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর আমি রেডি হয়ে গেছি। আর এই যে বেরিয়ে পড়েছি।
তো দেখো দোকানে যাচ্ছি, আর এই যে ডিমগুলো সব ফেটে গেছে, শুকনো ট্রে নিয়ে যেতে হচ্ছে। আর এদিকে জলের বালতি, ব্যাগ, কি অবস্থা, তাড়াহুড়ো করে যেতে হচ্ছে।
খেজুর গাছটা কি সুন্দর লাগছে দেখো, কত ফুল হয়েছে ভিতরে। আর এই যে দেখো।
তো দোকানের কাজ আর শেয়ার করলাম না। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পথে এই যে মাংস নিয়ে চলে এসেছি, আর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর একটু ম্যাগনেট করে রাখছি। আর ওটা কী করবো, টক দই, নুন, একটু পেঁয়াজ, হলুদ দিয়ে সব মেখে রাখবো। আর এইগুলো সব মেয়ে আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কেটে গুছিয়ে রেখে দিয়েছে। তো আমি এলে সঙ্গে সঙ্গে যাতে বসিয়ে দিতে পারি। আর ভাতটাও করে নিয়েছে, ঠিক আছে। তো না সরি, ভাত করেনি, আমার বলা ভুল, আমি তো পরে ভয়েস দিচ্ছি, ভুলে গেছিলাম। তো সব চাল টাল ধুয়ে সব রেডি করে রেখে দিয়েছে। আর এই যে আমি এসেই আর এগুলো ধুয়ে নিয়ে মাংসটা একটু ম্যাগনেট করে রাখছি। তার মধ্যে আলু ভাজা বসিয়ে দিয়েছি কড়ায়। তো আলু ভাজাটা হচ্ছে, আর এদিকে রেডি হয়ে যাবে। আজকে সেরকমভাবে কিছুই করব না, যে শুধুই মাংস তরকারি করব, একটু মাখা মাখা মতো। আর তার সঙ্গে আর আলু একটু কষা করে রাখবো তোমাদের দাদাভাইয়ের জন্য। আর ডিমটা পরে ভাজা করে ওর মধ্যে দিয়ে দেবো, কেননা রাতে এলে রাতে আবার নাহলে তরকারি বানাতে হবে, মানে একই সঙ্গে দুরকম তরকারি আর কি আমাকে করে নিতে হবে, বুঝেছো? তো আমি যদি মাংস খাই কিংবা মাছ খাই, তো এরকমভাবে একসঙ্গে সব কিছু আলু ভেজে নিলাম, মশলা কষিয়ে নিলাম, তারপরে আমারটা আলাদা ওরটা আলাদা করে, আমারটা হলে মাছ হলে মাছের তরকারি করি, আর মাংস হলে মাংস, আর ওরটা ডিম, সেটা এইভাবে আলাদা করে করে নিতে হয়। একই সঙ্গে মশলা কষিয়ে একই সঙ্গে আলু ভাজা করে দুটো ভাগ ভাগ করে আর দুরকম তরকারি বানিয়ে নিতে হয়। পুরো সিস্টেম বুঝতে পারছো? না হলে আবার আলাদা করে সব করতে হবে। তো এই দেখো আলু ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে পেঁয়াজটা ভাজা করে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আর মশলাটা তুলে রাখবো, আর অল্প করে তুলে রাখবো ডিমের তরকারির জন্য, আর বেশিটা থাকবে মাংসর জন্য। তারপরে এর মধ্যে মাংসটা দিয়ে আর কি কষিয়ে নেব। তো চলো এইভাবেই করি, প্রত্যেকটা দিন এইভাবেই করা হয়। আর যেদিনকারে একরকম হয় কোনো ব্যাপার নেই, তো সব একই সঙ্গে হয়ে যায় আর কি। আর আজকে মাংস হচ্ছে বলে আলু ভাজা করা হয়নি। তো আলু ভাজা যদি মেয়ে খায়, তো আলু ভাজা তো সকালে চাউমিন বানিয়েছিলাম, তো চাউমিনের সঙ্গে একটু আলু ভাজা বেশি করেছিলাম, তো আলু ভাজা একটু রেখে দিয়েছিলাম যে মেয়ে পরে খাবে।
তো দেখো রান্না হয়ে গেছে, আর এই যে ভাতটা বেড়ে নিয়েছি, আমার আর মেয়ের খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে ডিমের তরকারিটাও বানিয়ে নিলাম, একই মশলা দিয়ে একই আলু ভাজা দিয়ে। তো ডিমটা আর এখন দেবো না, যে রাতে খাবে তো রাতেই দেবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। তো দেখো একদম চলে এলাম সন্ধ্যাবেলায় চা আর মেয়ের জন্য কফি নিয়ে, চা বিস্কুট আর কফি নিয়ে দুজনে মিলে খাবো চা বিস্কুট, আর টিভি দেখবো একটু, তারপরে আমি দোকানে যাব, রেডি হব। তো চলো এই যে দেখো চাটা নিয়ে বসে গেছি, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আর কি রেডি হতে হবে। তো তারপরে এসে কি রান্না করব না করব তোমাদের শেয়ার করব। তো দেখো দোকান থেকে চলে এসেছি, আসার পরে মেয়ে বলল যে আজকে মাংস হয়েছে, তো লুচি কিংবা পরোটা বানাও, তো সেটাই বানাচ্ছি। তো আজকে সারাদিনে কী কী খাবার দাবার বানালাম, কিভাবে কি করলাম, তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ, কি বলবো বুঝতেই পারছি না। তো যাই হোক, আর নতুন বন্ধুদের আমার তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো,
পরোটা না লুচি, পরোটা না লুচি বল।
লুচি কিনবো না লুচি, ফুলকো ফুলকো লুচি।
আর পাশে অল বাটনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই
আমার তো এরকম করে লোক সবাই তেল ছড়া দিয়ে ছড়া দিয়ে করে,
পরোটা মানেই তেল ছাড়া দিয়ে ছাড়া দিয়ে।
নোটিফিকেশানে তোমাদের কাছে যায় আর তোমরা আমার এই ভিডিওটা দেখতে পারো।
ছড়া ছড়া দিয়ে করে।
তো চলো সবাই ভালো থেকো।
আর এই আমাদের বাড়ির পরোটা মানে লুচি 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 লুচি, খাবে কত লুচি।
আর এই যে ডিমের তরকারি, ওটা খুলবে, ওটা খুলবে তখন
ডিমের তরকারি ওটাই খুলছে না।
খুলবে খুলবে
এ ফল, এ ফল, এ বাউজি ফল।
সব খুলবে।
হচ্ছে বলেছে। আরে সাবাস।
এ আমার তিন কোনা লুচি আর মাংস কই?
কোথায় রাখলাম? Chicken curry.
আর এইটা
ফ্ল্যাশ জ্বালা যাচ্ছে না, তখন তো অন্ধকার করে করে করছিস।
সরি, ধোঁয়া উড়ছে, লুচি ফুলছে, মাংস বসে আছে।
কি করেছিস? ছিঁড়ে আলাদা আলাদা করে দিয়েছিস সব।
রুমালি রুটি, রুমাল এখান দিয়ে দেখা যাচ্ছে, এই যে এই যে হাত দেখা যাচ্ছে, দেখো হাত দেখা যাচ্ছে আমার।
হুম হুম আর রুমালি রুটি, ঠিক আছে, খেয়ে নাও। রুমালি রুটি খেয়ে নাও।